এই শুনছো,
হ্যাঁ, কি হইলো আবার সকালবেলা?
কালকে নাকি শান্তিতে নোবেল পুরস্কার দিয়েছে, তুমি একটু মোবাইলে দেখো তো।
হ্যাঁ হ্যাঁ দেশে, তা আমি কি করব?
আরে মোবাইলে দেখো তোমার নামটা আছে কিনা।
আর মোবাইলে দেখবো আমার নামটা আছে কিনা মানে?
মানে বোঝো নাই, তুমি তো ঘরের ভিতরে যে শান্তি ছড়াও, এতে তো তোমার নামটাই আগে পড়া উচিত ছিল।
কি বলতে চাও কি আমি এই ঘরের ভিতর অশান্তি ছড়াই? হ্যাঁ,
না, অশান্তির কথা আমি বলি নাই তো।
তা সকালবেলা উঠাই তুমি নোবেল পাইছে, কালকে নোবেল দেশে কে শান্তিতে পাইছে কি পাইছে, সে জায়গায় তুমি আমার নামটা আবার জড়াও কেন? তুমি তো সাইকে সাইকে আমার সাথে ঝগড়া করা শুরু করছো আবার।
না, তুমি তো শান্তি ছড়াও, এর জন্য আমি বলছি।
আমি তো এই ঘরের ভিতরে শান্তি চাই না, আমি তো সবসময় চাই এই ঘরে শান্তি চলুক।
আরে আমিও তো বলি যে তুমি তো শান্তি চাও।
তা তুমি নোবেল পুরস্কার পাইছে কেটা না কেটা, তুমি শেষ সাথে তুমি আমাকে তুলনা করতে আছো। আমি তো এই ঘরে, আমি কি এই ঘরের ভিতর গন্ডগোল বাঁধাই? হ্যাঁ, সকালবেলায় তুমি আমার সাথে না, এই ঘরের ভিতর থাকা আমার দ্বারা সম্ভব না, এই ঘরে থাকবো না।
না, তুমি তো শান্তি ছড়াও, শান্তি ছড়াও।
না, চিন্তা করছিলাম সকালবেলা একটু বই পড়বো, তাই আজ অবশ্যই সম্ভব না, যাই জায়গা দিয়ে চললেই যাবো।
আরে যাও যাও, দোকানদারে তোমার জন্য কতজন অপেক্ষা করতেছে, তুমি যাইয়ে
আরে যাও যাও মানে কি আবার? হ্যাঁ, যাও যাও মানে কি?
যাবা না তো শান্তির পানি ওই দোকানদারে যাইয়ে একটু ছড়াই আসো।
হ্যাঁ, আমি ঘরটা গেলেই তুমি ভালো ঠাও, তাই না?
না, ভালোটাই না।
তাহলে
তাহলে তুমি যাও, যাইয়ে একটু শান্তির পানি ছড়াই আসো। যাও,
শান্তির পানি ছাড়াই আসবো। তাই আমি ঘরে না থাকলেই তোমার ভালো লাগে, বুঝছি।
এক কাপ চা খাইয়া তারপর ওইখানে একটু শান্তির বাণী ছড়াই আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি দোকানদারে যাই ও জায়গা আকাম করি নাকি আমি? হ্যাঁ, তুমি কি বলতে চাও আমারে?
আকামার কথা বলছি নাকি?
তুমি আমারে কি বলতে চাও? হ্যাঁ, আমি কি সবসময় সব জায়গায় অশান্তি তৈরি করি? তুমি তো সেটাই বলতে চাও।
না, তুমি তো শান্তি শান্তি ছড়াও, শান্তি।
শান্তি ছাড়াও তুমি সকালবেলা উঠেই নোবেল পাইছে কেটা শান্তিতে, তুমি সেটা দিয়ে শুরু করছো। এখন আবার বলতে আসছে যাবো দোকানদার এক কাপ চা খাইতে, তুমি সেটাও যাইতে দেবো না। সকালবেলা তুমি এক কাপ চা এখন পর্যন্ত বানাইতে পারো নাই। হ্যাঁ, তুমি আবার বলতে আসো শান্তির কথা, শান্তির কথা, আবার তুমি আবার নোবেল প্রাইজ দিতে আসো।
না, তুমি যাও, যাই একটু শান্তির বাণী ছড়াই আসো।
তুমি কার সাথে কি?
আরে দোকানদারে তোমার জন্য অনেক মানুষ অনেক অপেক্ষা করে, তুমি যাও।
হ্যাঁ, আমি যাও, হ্যাঁ যাবো, চলে যাবো, থাকবো না, যাই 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 কিন্তু, যাই কিন্তু
যাও, একটু শান্তি ছড়াই আসো, যাও। আরে যাও, শান্তি ছড়াই আসো,
না, এই মহিলার দিয়ে কিচ্ছুই হবে না, এই মহিলার দিয়ে কিচ্ছু হবে না, থাকবো না, যাবো,
যাও,
থাকবো না, যাই, যাবো,
শান্তি ছড়াই আসো সব জায়গা, শান্তি ছড়াই আসো।
যাই কিন্তু।
আরে যাও।